খাচ্ছে কুসুল পাই করতেছে পানি। আহা, মেশিনের এত বুদ্ধি, ওরে আল্লাহ রে আল্লাহ।
ভাই এটা কি হয়েছে ভাই?
হ্যাঁ, মানে মেশিনের মাথায় এত বুদ্ধি, দেখেন কিভাবে কুসুল খাচ্ছে আর পানি বের করে দিচ্ছে, দেখছেন?
মেশিনের কি হইলো?
আশ্চর্য ব্যাপার।
গ্লাস ভেঙে লাইস না বা তো আনা বাদে কি পরিমাণ ই দেখেন।
আমরা কিছুক্ষণের মধ্যে খেজুরের রস খাবো না? এটা কি খেজুরের রস? ও সরি সরি, আখের রস, সরি সরি।
তুই কি এটা দেখেছিস?
কোনটা আকার কোনটা খেজুর,
হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা খেজুরের ডান্টি মনে হয়, এখান দিয়ে রস বের হবে।
এইটাই তো আমি চিনতে পারতে চিন্তা করতেছি, বুঝতে পারতেছি না।
ঢাকাতে আমরা এই আখের রস যেগুলো খাই সেগুলো সাধারণত স্যাকারিন দেওয়া থাকে, কিন্তু এক্স্যাক্টলি এখানে একদম ফুল ন্যাচারাল, কারণ এইদিকে পর্যাপ্ত পরিমাণে আখ চাষ হয়।
এই, এই, নেন না কেন?
যেখানে যেটা আনছে আখের যে ঘ্রাণ, যে টেস্ট, এটার সাথে আসলে ওটার কোনো তুলনা হয় না। অ্যাকচুয়ালি একদম পুরোই ডিফারেন্ট, ন্যাচারাল যাকে বলে, খুবই টেস্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত।